আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির চর্বি দিয়ে ছোলার ডাল রান্না। আমি এখানে কিছু ছোলা দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ছোলাটা প্রেশার কুকারে দিয়ে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর এক খণ্ড দারচিনি আর একটি এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে এটাকে চার থেকে পাঁচটি শীষ দিয়ে নেব। এর মাঝখানে ছোলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ছোলাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিলে এ ডালের টেস্টটা খুব ভালো আসবে। ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি প্রেশার কুকার থেকে ছোলাগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ছোলাগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি রান্না। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এক খণ্ড দারচিনি আর একটি এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। এগুলোকে হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এগুলোকে লালচে বাদামি করে ভেজে নেব। এগুলো লালচে বাদামি হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে জিরে বাটা আর এক চামচ পরিমাণে আদা বাটা। এগুলোকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দেড় চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এবার এগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পানি। পানিটা খুব দ্রুত দিতে হবে। এবার এই পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। এই দুই থেকে তিন মিনিটের মধ্যেই মশলাগুলি খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে মশলাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি আগে ডালেও দিয়েছি, তাই একটু বুঝে শুনে লবণটাকে দিতে হবে। লবণটা দিয়ে এই মশলাটাকে আরও কিছুটা সময় নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখা যাবে মশলাটার থেকে তেলটা উপরে ভেসে ভেসে আসছে, তখন বোঝা যাবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলে ডালের টেস্টটাও খুব ভালো আসবে। মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি খাসির চর্বিগুলো। আমি এখানে এক বাটি ডালের জন্য এক বাটি চর্বি নিয়েছি। এবার এই চর্বিটাকে এই মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, শুধু মশলাতে চর্বিটা কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে তলায় লেগে না যায়, যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি।
এই চর্বিগুলোকে খুব বেশিটা সময় ধরে রান্না করে যাবে না, তাহলে চর্বিগুলো একদম গলে গলে যাবে। চর্বিগুলো যাতে আস্ত থাকে তার জন্য এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এগুলোকে তুলে রাখবো। আমি চর্বিগুলোকে এক এক করে হাঁড়ি থেকে তুলে নিচ্ছি। চর্বিটা তুলে রেখে দিয়ে তারপর দিলে চর্বিটা আস্তে আস্তে থাকবে, পোড়াটা গলে যাবে না। এতে ডালের টেস্টটা খুবই ভালো আসবে। এর ফাঁকে সবাইকে ছোট্ট একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চর্বিটা তুলে নিয়ে আমি সেখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো। আমি এখানে ডালের সবটুকু পানি সহই দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট এই ডালটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এখানে তুলে রাখা চর্বিগুলোকে দিয়ে দিব। যেহেতু ডালটা আগে থেকে সিদ্ধ করা আর চর্বিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই খুব বেশিটা সময় ধরে ডালটাকে রান্না করতে হবে না। খাসির চর্বি দিয়ে ছোলার ডাল রান্নার আইডিয়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে চর্বি দিয়ে আপনার ছোলার ডালটা ঠিক কেমন লাগে। খাসির চর্বি দিয়ে এভাবে ছোলার ডাল রান্নার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার এই ডালটা হয়ে এসেছে, এবার আমি এটিকে চুলা অফ করে নামিয়ে নিচ্ছি আর এটাকে গরম গরম পরিবেশন করে নেব। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।